হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো ফুলকপি দিয়ে কিভাবে আমরা পাকোড়া রেসিপি তৈরি করতে পারি। ফুলকপির পাকোড়া রেসিপিটি খেতে অনেক স্বাদ, মুখে লেগেই থাকে এই স্বাদ, খেতে বারবারই মনে চায়। প্রথমে আমি আধা ঘন্টা আগেই ফুলকপিটি এভাবে কেটে ভিজিয়ে রেখেছি লবণের পানি দিয়ে, পোকা থাকলে বেরিয়ে যাবে। এখন আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন নুন, দিয়ে দিব কর্নফ্লাওয়ার, দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব স্বাদের মশলা। এভাবে এখন আমি ময়দাটা ভালো করে মিক্স করে নিব। ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন। এখন আমি ফুলকপিটি সবগুলো দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ এভাবে মেখে নিব। এভাবে মাখার পরে দিয়ে দিব পানি। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে কিছুক্ষণ পর পর মেখে মেখে। আবার পানি দিয়ে দিব। এভাবে পানি দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর ভালো করে মেখে নিব। পাতলা করা যাবে না, তাহলে ফুলকপির মধ্যে থাকবে না। ফুলকপির পাকোড়াটি খেতে অনেক ভালো লাগে। দামি দামি রেস্টুরেন্টও এভাবেই পাকোড়া তৈরি করে। এখন আমি তেলটা গরম করে দিয়ে দিব, হাই হিটে গরম করব। সবগুলো ফুলকপি এইভাবে দিয়ে দিব। ফুলকপি পাকোড়াটি খেতে অনেক ভালো, আপনারাও বাসায় এভাবে ট্রাই করেন। কিছুক্ষণ পর পর নেড়ে দিব। এখন জালের জালটা কমিয়ে দিতে হবে। এখন আমার শেষ ভাজা শেষ ফুলকপিগুলো। এখন আমার পরিবেশনের পালা ফুলকপি পাকোড়া। আল্লাহ হাফেজ।